এই আপনারা ওইটাকে ঝামেলাটা মিটাই ভাই, আপনারা
আমরা চাচ্ছিলাম আমাদেরকে বাধা দিচ্ছে, এখন আমাদের আমরা তো চাই আমাদের আমাদের আজকে 1 জুন আমাদের যে মিটিং, উনি জানেন 26শে মে উনি ছিলেন, আমাদের উনার
আপনারা কই যাবেন? আপনি আবার কই যাবেন?
কথা ছিল, 1 জুন মিটিং ছিল, সেই মিটিং এর সিদ্ধান্ত হয়নি।
এই আপনি আবার কই যাবেন?
আমরা চাচ্ছি সেটা সিদ্ধান্তটা উনি তার জন্য কথা বলার জন্য, কিন্তু ওনারা না, আমরা তো চাচ্ছিলাম শান্তভাবে।
ওই পাঁচজন তো চলে গেছে, ওরাই বেশি, এরা তো
আচ্ছা, আপনাদের কি দুইটা গ্রুপ আপা?
হ্যাঁ, দুইটা গ্রুপ।
কেন এই দুইটা গ্রুপের কারণটা কি?
না না, 1 থেকে 12তম আর 17তম।
এই যে আপনাদের আরেকটা গ্রুপ, এই যে আপনাদের আরেকটা গ্রুপ।
এগুলা না, সেটা আমাদের গ্রুপ না স্যার, এগুলো মাস্টার এগুলো দেখেন
আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে সাউন্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেড হয় না, দু
স্যার, এটা আমরা ব্লিডিং হচ্ছে স্যার, ব্লিডিং
আরে বাবা
একটা লাগতে পারে, এটা হচ্ছে এটা দু একটা লাগতে পারে।
হচ্ছে স্যার, মহিলাদের গায়ে ব্লিডিং হচ্ছে স্যার। আর স্যার আমাদের আন্দোলন শুধু 17তম, এখানে অন্য কোনো গ্রুপ নাই।
আচ্ছা ঠিক আছে,
এখানে 1 থেকে 12তম আপনারা জানেন
আমরা আগে আসছি, আপনি করেন, আমি আগে আসছি, সুমন স্যার বলতে পারবে।
আপনাদের দুইটা গ্রুপ কেন?
স্যার, এখানে আমরা
আমরা একটা শুধু
স্যার আপনি নিজেও দেখছেন তারা মাত্র ছিল 5-6 জন, তারা 10 বারের মতো আবেদন করছে।
যাচ্ছিলাম
এটা আলাদা স্যার।
না
এখন এরা এই যে ফাজিল লাগাই দিচ্ছে আমাদের আন্দোলন। আপনারা শোনেন না, এই লাগাই দিচ্ছে ফাজিল।
আপনারা
আমরা তো আগে
না না, আমরা যাচ্ছিলাম,
না না,
তাহলে আগে আসবে কেন?
হেদের
আপনাকে ফোন দেওয়া হয়েছে, আপনি যখন আসলেন
ওই আমি কি আসতে বলছি এখানে?
ওখানে সবাই সুমন স্যার নামে একজন ছিলেন, উনি বলেন
ওইখানে যান, ওখানে যান, ওখানে যান।
আচ্ছা ভাই, কথা বলছি।
ভাই কেন আমি কথা বলছি,
17তম স্যার, আমরা যাচ্ছিলাম শান্তি, তারা এসে অশান্তি করলে হ্যাঁ স্যার ছিল 1 নভেম্বর স্যার,
ওরা যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই পাঁচজন,
আমরা যাচ্ছিলাম।
এই পাঁচজন গেছিলাম।
এই পাঁচজনে তারা এই কথা বলছে।
কোথায় গেটে স্যার, গেটে ঢুকতে দেয় নাই,
কার সাথে, কার সাথে? গেটে গেটে
ঢুকতে নেই তো, ঢুকতে এই কারণে ঢুকতে নেই যে তারা বলতেছে যে আমরা আজকে দাবি আদায় করে ছাড়বো।
ঢুকতে দেয় নাই। না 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 না, আমরা
স্যার, মিথ্যা কথা স্যার, ভুল মেসেজ, ভুল ভুল ভুল।
তো ওরা কারা?
বলছি অতিরিক্ত।
এই যে প্রবলেম তো এখানে আপনাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে,
না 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 স্যার, স্যার আমাদের বলছে,
আমরা
আপনাদের মধ্যে অনেকগুলো গ্রুপ থাকতে পারে, কিন্তু এই যে এই পাঁচটা
হ্যাঁ স্যার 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 আপনি বলছিলেন, স্যার আপনি স্যার স্যার একটা মিনিট, আপনি বলছিলেন সাক্ষাৎ হলে হবে তো, আমরা সেভাবে গেছি। সিনিয়র সচিব সাক্ষাৎ দিবে না, তাও মেনে নিছি। অতিরিক্তকে দিবেন তাও দেন, অসুবিধা নেই। আবার কিছুক্ষণ পরে বলতেছে অতিরিক্ত দেওয়া যাবে না, তোমরা সেখান থেকে চলে যাও।
আপনার এখান থেকে এই আওয়াজটা গেছে, আমরা তো আপনারা নিয়েছি।
না না,
শুনেন, আপনাদেরকে আমরা কিন্তু প্রথম কিন্তু রাজি ছিল না, আমরা ম্যানেজ করেছি মন্ত্রণালয়ে।
আমরা মেনে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ
ম্যানেজ করার পর যখন শুনলাম যে কি অবস্থা, যে হ্যাঁ ওনারা ওইখান থেকে দাবি আদায় না হলে তারা বেরোবে।
হ্যাঁ, না না না, এরকম বলার নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনাকে আমরা, উনি তো এনটিআরসি।
আমরা স্যার
এখন একটু কথা বলেন, কথা বলার পাঁচজন কথা বলেন।
ও
ওরা না আসে, আমরা তো
এইটাই তো স্যার, এটাই তো, এটাই তো স্যার, এটা স্যার বের হয় না হলে আমাদের মেরে মেরে নিয়ে আসবেন এখান থেকে স্যার।
স্যার এটাই।
মেরে নিচ্ছি, আপনাকে না হলে আপনারা আসেন না, আপনারা থাকবেন তো। স্যার আমরা চলে যাবো, আমাদের কাছে আহত হচ্ছে কয়েকজন স্যার, রক্ত বাড়ি গেছে, ব্লাড স্যার,
ছেলেপেলে পাঠায় দাও, আর যদি আহত হলে তো কিছু করার নাই
আচ্ছা আচ্ছা,
না না, আপনি স্যার থাকলে আজকে সমস্যাটা হতো না।
এখন।
আপনি থাকলে হতো না স্যার, এখানে কয়েকজন স্যার, আপনারা থাকলে হতো না, কিন্তু
আরে বাবা রে, এখন
এই শোনো, আচ্ছা আমি বলি, তোমরা একটু ওই সবাইকে ওই পাশে পাঠায় দাও,
এখানে অতি উৎসাহী স্যার কয়েকজন স্যার, আমরা স্যার ছবি তুলে রাখছি এখানে, পাঠাবো স্যার।
পাঠাবো।
তোমরা পাঁচজন আসো, আমি নিয়ে যাচ্ছি।
আর পাঁচজন।
জি আচ্ছা ঠিক আছে, হয়েছে,
এই সবাই করে স্যার, আমরা আছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা প্রেস ক্লাবে যাচ্ছি, আমরা প্রেস ক্লাবে যাচ্ছি। এই।
আবার বলেন।